আপনি করেন না ভিডিও?
না না, সারা বন্ধ করে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। হ্যালো দর্শক প্রিয়, আমরা আসলাম একটা পার্কে ঘোরার জন্য। এখানে আলহামদুলিল্লাহ যে ঝিল আছে, ঝিলে প্রচুর মাছ আছে, মানুষ মাছ ধরতেছেন, আবার সেই মাছ উঠে সঙ্গে সঙ্গে ভাজি করতেছেন, পোড়াচ্ছেন, খাচ্ছেন। সাথে খেজুর বাগান আছে, খেজুর গাছ আছে, বাট খেজুর নাই। অনেকে প্রশ্ন করতে পারেন নাই কেন, আসলে এখন খেজুরের মৌসুম না, খেজুরের মৌসুম শুরু হবে কিছুদিন পরে। তো এখানে আসলাম আজকে একটু ঘোরার জন্য, অফিস বন্ধ নিয়ে আজকে বের হয়েছি। তো নিজেরা একটু আসলাম দেখার জন্য, সাথে একটু আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম, যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অনেকেই জানেন আপনারা। তো ইনশাল্লাহ ইউটিউব চ্যানেল সময় সুযোগ করে আবার ইনশাল্লাহ আরও বিভিন্ন স্থান যাব, দেখাবো আপনাদেরকে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার আমার জন্য, যাতে আপনাদেরকে কিছু জায়গা নিদর্শন দেখাতে পারি ইনশাল্লাহ। তো প্রচুর মানুষ এখানে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, ফ্যামিলিদেরকে সময় দিচ্ছে, পরিবার পুরো পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা, পিতামাতা, ভাই বোন সবাইকে নিয়ে এখানে আসছে সময় কাটায় একদিনের জন্য, এই আর কি। সূর্য ডোবা ডোবা অবস্থা সন্ধ্যার দিকে এখন। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ, জানাবেন ভিডিওটা কেমন হলো। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের দিক নির্দেশনা আলোকে ইনশাল্লাহ স্বপ্নে হয়তো বা আরও ভালো ভালো ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ আমি আমার স্থান থেকে যতটুকু ভালো করতে পারি ইনশাল্লাহ। তো এই এটাকে সৌদিয়ানরা বলে মাজরা, আমরা দেশে পার্ক বলি। তো পার্ক বলতে আমাদের বাংলাদেশে যেরকম বিভিন্ন রাইট মাইট থাকে বাচ্চাদের জন্য, সেগুলো আসলে নাই, ফ্যামিলি নিয়ে আসলে সময় পাস করা আর কি, এই আর কি। শুক্র বৃহস্পতিবার দিন রাত্রে, শুক্রবার দিন ওনারা আর কি টাইম পাস করে। প্রচুর গাড়ি, এখানে গাড়ি সিরিয়াল, এই সব গাড়িতে করে ফ্যামিলিরা আসছে।
ফ্যামিলি এসে আপনার ফ্যামিলি নিয়ে এসে, হ্যাঁ নিয়ে এসে তারা এখানে টাইম পাস করতেছেন। তো এই হলো অবস্থা। আমাদের পাশে এই পাশে পাহাড় আছে, তো পাহাড়টা দেখানোর সময় এখন নাই, দেখাতে পারতাম। আমি আছি এখন রিয়াদে আছি। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া চেয়ে নিচ্ছি সবার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।